আসসালামু আলাইকুম, keya real vlog চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার welcome. আজকের মতো আবার চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, তার উপরে আলু সিদ্ধ দিয়ে দিলাম আর ডাল সিদ্ধ। তো আলু ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ ভেজে নিতেছি। তা আমি সবগুলো উপকরণ ভেজে তারপর আলুটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তার ফাঁকে আমি আরও অনেক কাজ করেছি, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো এখন আমি ভর্তাটা তৈরি করে নেব। অনেকটা বেলা হয়ে গেছে। তো আজকে আলুর ভর্তা আর কালকে গতকালকে তরকারি আছে, তো সেগুলো দিয়ে সকালের খাবার খেয়ে নেব আর কি। তো আমি আলুগুলো কিন্তু সিদ্ধ হওয়ার পরে ছিলে তারপরে আমি চটকে নিছি। তো এখন আমি এই যে এখানে মরিচগুলা, পেঁয়াজ সব কিছু মিশিয়ে তারপর আমি বাদা লবণ দিয়ে মেখে নিলাম। তো এখন আমি আলু ভর্তাটা তৈরি করে নেব। তো এই তো আমার ভর্তাটা কিন্তু মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে সামান্য পরিমাণে সরিষার তেল ব্যবহার করব। তো সরিষার তেল দিলে ভর্তার স্মেলটা অনেক ভালো আসে, আর শুকনো মরিচ দিয়ে ভর্তা তৈরি করলে এমনিতেই খেতে ভালো লাগে। তো যাই হোক, আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমার ভর্তাটা তৈরি করা বা দেখতে কেমন লাগছে অবশ্যই সেটা ছোট্ট একটু কমেন্ট করে জানাবে, একদম ভুল করবেন না। তো এখানে যে শুকনো মরিচগুলা ঈদের আগে ঈদের বাজারের সাথে নিয়ে আসছিল, তো এগুলা কৌটাতে রাখতে হবে, তার জন্য ভাবলাম যে একটু রোদ্রে শুকিয়ে নেই, তাহলে অনেক ভালো থাকবে, নষ্ট হবে না। আর প্রচণ্ড রোদ আছে, শুকিয়ে যাবে ভালোভাবে। তো এদিকে যে আমার সাজনার ডাল কেটে রেখেছিলাম কি, তো আজকে এটা লাগাবো। তো আসলে যত্ন করে না করলে কিন্তু কোনো কিছু হয় না। তো আমি যদি এভাবে ফেলে রাখি তো এটাতে কোনো লাভ আসবে না।
তো যাই হোক, এটা লাগিয়ে দেয়, যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো গাছটা হবে, সেখান থেকে ফল হইব, তারপর আমরা খাবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে একে। আর না রাখলে তো কিছু বলার নাই, যার এদিকে আছে সে খাবে। তো তো আমার গাছটা কিন্তু লাগানো হয়ে গিয়েছে। তা আমি একটু সুন্দর করে মাটিটা একটু গুছিয়ে দেব, তাহলে এখানে পানি দিলে পানিটা একটু বসে থাকবে কি।
কম দেখি মেলা কইলিস সবজির দাম বলে বাইরে যাচ্ছে।
ভাই দিলে না, ভাই দিলে ফাইন হচ্ছে কালকে না খালি
ভাইবা কি লিখছে বড় নাকি?
একে জীবন পরিশ্রম করে গেছে, এ হচ্ছে দোষ, বুঝতে পারছেন?
কলি না একটু জায়গা
ও কয় টাকা করি গো তাও? তাহলে আমি টাকা নিয়ে আসি।
ওইটুকু দশ টাকা।
কমই
প্রচণ্ড রোদ, কি বলবো আর, দেখতেই পাইতেছেন। তো এদিকে যে আরেকটা সাজনের ডাল আমি লাগিয়ে দিয়েছি রাস্তার পাশে। তো সহজে বেশিরভাগ আমার এদিকে আসা হয় না, বাড়িতেই থাকি। তো ওয়েদারটা কতটা সুন্দর দেখতে পাইতেছেন, অনেক ভালো লাগতেছে। তো তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি আমার কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।